إن شانئك هو الأبتر. وقال تعالى في شأن حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد مصطفیٰ کو حضرت یوسف سے کیا نسبت، وہ مطلوب زلیخا تھی، یہ محبوب خدا ٹھہری۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারামুল মাকাম, সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে নির্বাচিত করে আজকে জিলহজের প্রথম জুমায় জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। সেই রব্বে করিমের দরবারে আমরা সকলেই হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে সমস্বরে উচ্চ কণ্ঠে আমরা কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, জিলহজ মাস শুরু হয়ে যাওয়া মানেই ইমানদারদের অন্তরে একই সাথে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের চেতনা জাগ্রত হয়ে যায়। একটি চেতনা তো আমরা গত সপ্তাহেও সে সম্পর্কে আলোচনা করেছি, ইসলামের মৌলিক একটি বিধান হজ সম্পর্কে আমরা গত জুমায় আলোচনা করেছি। শুধু জিলহজ মাসেই নয়, বরং হজের চেতনা রমাদানের ঈদের পর থেকেই শুরু হয়ে যায়। কিন্তু বিশেষ করে জিলহজের চাঁদ যখন উদিত হয়, তখনই ইমানদারদের হৃদয়ে আরেকটি ঐতিহাসিক বিষয়, আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় ইমানদারদের হৃদয়ের মধ্যে জাগ্রত হয়ে যায়। আরেকটি আল্লাহ পাক রব্বুল আলামিনের গুরুত্বপূর্ণ বিধান ইমানদারদের উপরে অপরিহার্য রূপে পালন করা অপরিহার্য রূপে নির্দিষ্ট হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। সেই কোরবানি এর তাৎপর্য এবং ইতিহাস সম্পর্কে আমরা আজকের এই জুমায়, জিলহজের প্রথম জুমায় কিছু আলোচনা করতে চাই। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবান শব্দ উল্লেখ করেছেন, আলোচনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।" আল্লাহ পাক বলছেন, ওয়াতলু আলাইহিম, তাদের কাছে আপনি পাঠ করেন, শোনায়া দেন, তাদেরকে আপনি তেলাওয়াত করে শোনান। নাবা আবনাই আদামা বিল হক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দ্বয়ের যে ঘটনা, যেই কথা, যে আলোচনা, যে ইতিহাস, সেই ইতিহাস এবং সেই ঘটনাকে আপনি তেলাওয়াত করে, পাঠ করে, আবৃত্তি করে শোনান। ইদ কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, যে যখন তারা দুজনেই কোরবানি করলো, আর সেই দুজনের কোরবানি থেকে একজনের কোরবানিকে আল্লাহ পাক কবুল করলেন, আরেকজনের কোরবানিকে আল্লাহ পাক কবুল করলেন না। এই ঘটনা, এই আলোচনা, এই ঐতিহাসিক বিষয় আপনি আপনার উম্মতকে, সম্মুখস্থ যেই মানুষ আছে এদেরকে আপনি পাঠ করে তেলাওয়াত করে শোনান। কারণ এই ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়ের বিদ্যমান যত উম্মত এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা এবং নসিহত রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার এই আয়াতে, এর পরে পরে আরো কতগুলো গুরুত্বপূর্ণ আয়াতে, লম্বা আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঐতিহাসিক বিষয়টাকে উপস্থাপন করেছেন, আলোচনা করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন, কররবা কুরবানান, যখন তারা উভয়ই উৎসর্গ করলো, কোরবানি করলো। এই জন্য কোরবানি শব্দটি এসেছে কুরবুন থেকে। কুরবুন শব্দের মূল অর্থ হলো নৈকট্য অর্জন করা, নৈকট্য লাভ করা। কুরব এখান থেকে আসছে হলো কারিবুন, কারিব মানে হলো নিকটে, জিদ্দুল বাঈদ, দূরের, দূরবর্তীর বিপরীত শব্দ হলো করিব। সেই কুরবুন থেকে আসছে হলো কোরবান, অর্থাৎ প্রত্যেক ওই বস্তু যেই বস্তুর মাধ্যমে বান্দা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে চায় তাকেই কোরবানি বলে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক বললেন, অত আলাইহিম, আপনি তাদেরকে তেলাওয়াত করে শোনান, তাদেরকে আবৃত্তি করে শোনান। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পুত্রদ্বয় হাবিল এবং কাবিলের ঘটনা। ইদ কররবা কুরবানান, যখন তারা উভয় কোরবানি করলো।
Iyatu
মিনাল আখার, তন্মধ্যে একজনের কোরবানি কবুল হলো না, কাছে মঞ্জুর হলো না, আরেকজনের কোরবানি মঞ্জুর হয়ে গেল, কবুল হয়ে গেল। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আর আল্লাহ তাআলা তো কবুল করেন ওই সব বান্দাদের কোরবানি যারা মুত্তাকি হয়ে থাকেন, তাদের কোরবানি কেবলমাত্র আল্লাহ তাআলা কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। কোরবানি কবুল হওয়ার কি মানদণ্ড, কি বিশেষণে বিশেষায়িত হলে আমার আর আপনার কোরবানি কবুল হবে, এই ছোট্ট আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ঠিক কি? ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের কোরবানি আল্লাহ পাক কবুল করেন। মুত্তাকিনদের সিফাত নিয়ে আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারায় করেছেন।
هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
মুত্তাকিনদের পরিচয় আল্লাহ পাক নিজেই দিচ্ছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে, যারা এক আল্লাহর উপরে বিশ্বাস এবং অটল অবিচল বিশ্বাস এবং আস্থা রাখে। সুবহানাল্লাহ। ওয়া ইউকিমুনাস সালাত, যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে রিজিক হিসেবে যা দিয়েছে।